মধ্যপ্রাচ্যে আবারও দাউ দাউ করে জ্বলছে যুদ্ধের আগুন। ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিবে হুতি বিদ্রোহীদের ক্লাস্টার বোমাবাহী মিসাইল নিক্ষেপে কেঁপে উঠেছে আকাশ। রাত জুড়ে বাজতে থাকে সতর্ক সাইরেন, আতঙ্কে পালিয়ে যায় হাজারো ইসরায়েলি। প্রশ্ন উঠছে, ইসরায়েল কি আর নিরাপদ? ইয়েমেনের প্রতিশোধমূলক হামলা শুধু শুরু, নাকি এর পেছনে আরও বড় সংকেত লুকিয়ে আছে? ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিব আবারও ভয়ঙ্কর হামলার মুখে পড়েছে। ইয়েমেনে হুতি বিদ্রোহীরা এবার ক্লাস্টার বোমাবাহী মিসাইল নিক্ষেপ করেছে। মধ্যপ্রাচ্যের আক্রমণ আতঙ্ক ছড়িয়ে দেয় পুরো শহরে। যদিও ইসরায়েল দাবি করছে, আঘাত আনার আগে তারা মিসাইল ধ্বংস করেছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানায়, ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলের দখলকৃত এলাকায় একাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানো হয়েছে। আলমাসিরা টিভির বরাতে জানা যায়, বৃহস্পতিবার নেগেভ অঞ্চলে একটি সামরিক ঘাঁটিতে প্যালেস্টাইন টু সুপারসনিক ক্ষেপণাস্ত্র আঘাত আনে। এই অভিযানের পর বহু ইসরায়েলি বসতি স্থাপনকারী আশ্রয়কেন্দ্রে পালাতে বাধ্য হয়। শনিবার রাতে তেল আবিব লক্ষ্য করে ছোড়া মিসাইলটিতে ক্লাস্টার বোমা বহন করা হয়েছিল বলে দাবি করেছে ইয়েমেনি সূত্র। তবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে, মিসাইলটি আকাশে ভূপাতিত করা হয়েছে। মিসাইলটিতে আসলে ক্লাস্টার বোমা ছিল কিনা সে বিষয়ে তারা নীরব থেকেছে। হুতিদের মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, তাদের ড্রোন ইউনিট অতিরিক্ত দুটি অভিযান চালায়। একটিতে দুটি ড্রোন রামন বিমানবন্দরকে লক্ষ্যবস্তু করে, আরেকটিতে একটি ড্রোন নেগেভ অঞ্চলে আরেকটি সামরিক স্থাপনায় আঘাত আনে। এ হামলাগুলোকে তারা সফল বলে দাবি করছে। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদন অনুযায়ী হামলায় কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। তবে রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিটে তেল আবিব ও আশেপাশে মিসাইল হামলার সাইরেন বাজতে শুরু করে। মুহূর্তে আতঙ্কে কেঁপে ওঠে ইসরায়েলিরা। গত কয়েকদিন ধরে হুতিরা একাধিকবার ক্লাস্টার বোমা, মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে। হুতিরা বলছে, এই হামলাগুলো গাজায় ইসরায়েলি কর্মকাণ্ড, ইয়েমেনের ভূখণ্ডে বিমান হামলার প্রতিশোধ। ইয়াহিয়া সারি স্পষ্টভাবে জানান, ইয়েমেন সবসময় প্যালেস্টাইনের পাশে থাকবে এবং ইসরায়েলের আগ্রাসনের জবাব দিতে সক্ষম। তাদের পাল্টা আঘাত আরও তীব্র হতে পারে বলেও ইঙ্গিত দেন তিনি। এর আগে আনসারুল্লাহ আন্দোলনের এক কর্মকর্তা সতর্ক করেছিলেন, ইসরায়েলের দখলকৃত ভূখণ্ডে এখন আর কোনো স্থল স্থান দখলদার বাহিনী বা বসতি স্থাপনকারীদের জন্য নিরাপদ থাকবে না। একই সঙ্গে ইয়েমেনি গণমাধ্যম পরিচালক আবদুল্লাহ আল আহনুমি সানার তাহারি স্কোয়ারে ইসরায়েলি হামলাকে ভয়াবহ অপরাধ হিসেবে উল্লেখ করেন। এই মন্তব্যগুলো আসে একদিন পর, যখন ইসরায়েলের যুদ্ধবিমান ইয়েমেনের রাজধানী সানা ও আল-জব প্রদেশে ভয়াবহ হামলা চালায়। এতে অন্তত ছত্রিশ জন বেসামরিক নাগরিক নিহত এবং আরও একশো ত্রিশ জনের বেশি আহত হয়। বাড়িঘর, চিকিৎসা কেন্দ্র, সরকারি ভবনগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আর জাতিসংঘ সর্বশেষ হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বিশেষ করে ইসরায়েলের বিমান হামলা জাতিসংঘের একটি কার্যালয়ের কাছে হয় আন্তর্জাতিক মহল আরও ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি দিন দিন জটিল আকার ধারণ করছে।